সুন্দর করে সাইড
এই যে পাশে কি সুন্দর, এই যে বড় হয়েছে, এই যে। তো সকল কাছে জানতে চাবো ভাই, ক্যাপসিকাম কয় ধরনের হয়?
ক্যাপসিকাম আমার কাছে আছে আছে একটা হলুদ আছে আর একটা সবুজ।
হ্যাঁ, লাল ধরনের একটা হয় যতটুকু জানি।
লাল ধরনের এটা আমি লাগাই নাই, আমি হলুদটা আছে সবুজটা হচ্ছে বাইছে নিচ্ছি আর কি।
তো বাজারজাত করানোর পরে দাম কোনটা ভালো পাওয়া যায়?
এখন আমি আছে এই বছরে প্রথম, আমি এই হচ্ছে সর্বপ্রথম করছি।
তো দাম সম্পর্কে অভিজ্ঞ নাই,
দাম সম্পর্কে অভিজ্ঞ নাই, আশা করছি যে ফল যখন হয়েছে দাম অবশ্যই পাবো এবং এরকম একটা আশা করছে। দেখেন এদিকে
ওইদিকে হয়েছে। তবে আপনি তো প্রথম বছর সফল হয়েছেন, সে বিষয়ে আপনার কেমন লাগতেছে?
আমার খুব আনন্দ লাগছে, আমি প্রথমে আসলে খুব ভালো লাগছে।
আপনি কতটুকু আত্মবিশ্বাসী ছিলেন যে সফলতা পাবো?
সফলতা আসলে মানে খুবই একটা ইয়ে ছিল যে খ্যাত হবে না কেন, খ্যাত হবে না, চেষ্টা করবো আমি।
সংশয় ছিল।
প্রথমে আসলে গাছ লাগানোর পরে কিছু গাছ এই এই এর গাছগুলো মারা যায়, তারপরে ইনশাল্লাহ আমি মানে জেজ বাঁধেছিলাম যে এ যখন হলো পাশে হবে না কেন, এরকম একটা জেজ করে আমি এ করছিলাম। আসলে কিছু চারা আছে আমার একটু বেশি হয়তো লাগেছে, আমার কিছু নিজেরও দোষ ছিল।
কুষ্টিয়া উপসহকারী কৃষি কর্মকর্তা আনোয়ার জাহিদ জানান, এ গ্রামে আশি থেকে একশো হেক্টর জমিতে পেঁয়াজ ও রসুন উৎপাদন হয়। গ্রামের মাটি পরীক্ষা নিরীক্ষা করে মশলা চাষের জন্য এই ভাদালিয়া গ্রামকে নির্ধারণ করা হয়। এখানে প্রথম ধাপে চোদ্দ ধরনের মশলা উৎপাদন করা হবে। ইতিমধ্যে রাস্তার দুপাশে তেজপাতা ও দারচিনি গাছ রোপণ করা হয়েছে। বস্তা আদা, হলুদ, ক্যাপসিকাম, চুইঝাল, গোলমরিচ, জিরা আবাদ শুরু করেছে কৃষক। তাদের এ প্রকল্পের আওতায় একশো জনের অধিক লোক আছে। এই গ্রামে উৎপাদিত মশলা নিজেদের চাহিদা পূরণ করে বাইরে রপ্তানি করতে পারে সে লক্ষ্যে কাজ করছে কৃষক।
আসলে সরকার যখন নির্বাচন করে কোথাও না কোথাও মশলা গ্রাম হিসাবে আমরা তৈরি করব। তো এর কারণে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন অত্র এলাকায় এই মশলার চাষ করার জন্য মাটি পরীক্ষা নিরীক্ষা করে জানতে পায় যে তেমন একটা জায়গায় মশলা চাষ করার উপযোগী জায়গা নেই। কিন্তু এই কুষ্টিয়ার সদর থানার অধীনে বটতৈল ইউনিয়নের বরিয়া ভাদালিয়াপাড়া গ্রামের মাটিটা তারা আসছিল পরীক্ষা করতে, করার পরে নির্ধারণ করে যে এই গ্রামের মাটির উর্বর শক্তিটা অনেকটাই ভালো, যার কারণে এখানে মশলা চাষ মানে শুরু করছে। আর কেন শুরু করছে যে এই গ্রামে আজ থেকে মানে পূর্বপুরুষরা এখানে পেঁয়াজ, রসুন, ধনে, আদা এই সকল আর কি মশলার চাষ করে আসছে, যার কারণে সরকার এ বিষয়টা জানার পরে মাটিগুলো পরীক্ষা করে দেখছে যে না আসলেই তো এখানে চাষ করা যায়, যার কারণে হচ্ছে এই মশলার গ্রাম হিসাবে এখানে বিভিন্ন জায়গায় তেরো প্রকারের মশলা চাষ শুরু করছে।